আচমকা আহেরীর বাড়িতে গিয়ে মিথ্যে অসুস্থতার নাটক শুনে হতবাক একলব্য। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব ছাব্বিশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাঙামতির আকাশটা তখন ছিল একেবারেই রৌদ্রোজ্জ্বল, বাতাসে ছিল এক ধরনের প্রশান্তি। পাহাড় ঘেরা ছোট্ট এই শহরটির প্রতিটি গলি যেন নিজের মতো করে কথা বলে। আর এই শহরের সবচেয়ে নিঃস্বার্থ, স্পষ্টবাদী এবং দৃচেতা তরুণ একলব্য, যার তীরন্দাজির কাহিনী শুধু পাহাড় নয়, সমতলেও পৌঁছে গেছে। এদিন সকালেই একলব্য সিদ্ধান্ত নেয়, অনেক দিন হয়ে গেল আহেরির সঙ্গে দেখা হয় না। আহেরি তার শৈশবের বন্ধু, একদা যার সঙ্গে তীরন্দাজির মাঠে একসাথে ঘাম ঝরানো, হাসি, খুনসুটি সব মিলিয়েছিল এক অতল বন্ধুত্ব। অনেক দিন ধরে শুনে আসছে আহেরি নাকি খুব অসুস্থ। বন্ধুর এই খবরে বারবার মন খারাপ হয়ে যাচ্ছিল তার। কিন্তু আজ সে ভাবল আর না, সরাসরি গিয়ে দেখা করেই সব জানবে। চোখে মুখে উদ্বেগ আর বুকভরা ভালোবাসা নিয়ে একলব্য যখন আহেরির বাড়িতে পৌঁছাল, তখন বাতাসে ছিল এক ধরনের অস্বস্তিকর নীরবতা। দরজায় কড়া না দিতেই আহেরি নিজে এসে দরজা খুলল। মুখে ক্লান্তির ছাপ থাকলেও চোখে ছিল অন্যরকম একটা দীপ্তি। তুই এখানে? আহেরি অবাক। তোকে দেখতে এলাম, হালকা হাসল একলব্য। শুনলাম অসুস্থ। আহেরি মাথা নিচু করে বলল, সত্যি বলতে আমি আসলে অসুস্থ না। এক মুহূর্তের জন্য একলব্য থমকে গেল, কিন্তু হতবাক না হয়ে বরং গভীরভাবে তাকাল বন্ধুর চোখে। কোনো বিস্ময় ছিল না চোখে, বরং ছিল এক অদ্ভুত স্বস্তি। তাহলে? একলব্য ধীরে জিজ্ঞেস করল। আহেরি এবার এক গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি আসলে ভেবেছিলাম তুই দূরে চলে গেছিস, ব্যস্ত।